দুই দিন এক রাতের শ্রীমঙ্গল ট্রিপে আমরা এমন একটি হোটেলে ছিলাম যেখান থেকে আপনারা দেখতে পারবেন পাহাড়ি ছড়া এবং শুনতে পারবেন পানির কলকল আওয়াজ। সাথে লাক্সারিয়াস রুম, বুফে ব্রেকফাস্ট এবং সুইমিং পুল সহ আরও কী কী থাকছে এখানে সবই জানাবো এই ভিডিওতে।
ভিউয়ার্স, আমি এখন আছি শ্রীমঙ্গলে। আমরা যে হোটেলে চেক ইন করছি সেই হোটেলের সামনে, আর এটার নাম হচ্ছে D'MORE hotel and resort Sreemangal. আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই হোটেলের মেইন অ্যাপার্টমেন্ট বা মেইন বিল্ডিং। আমরা কিন্তু সকালেই চলে আসছি হচ্ছে D'MORE শ্রীমঙ্গলে, আর এখানে কমপ্লিমেন্টারি হিসেবে আমাদেরকে দিয়েছে হচ্ছে এক কাপ রং চা। আর আমরা যে সকালে আসছি, মূলত আমরা হচ্ছে সাতটার মধ্যেই চলে আসছি প্রায়। তো আসার পর আমাদের এই চাটা খুবই প্রয়োজন ছিল।
এই হোটেল সহ শ্রীমঙ্গলের অধিকাংশ হোটেলেই চেক ইন টাইম দুপুর দুইটা, কিন্তু রুম ফাঁকা থাকায় ওনারা আমাদের আটটার মধ্যেই চেক ইন করিয়ে দেয়, যেটা আমাদের জন্য খুবই প্রয়োজনীয় ছিল, কারণ রাতের ট্রেন জার্নির পরে আমরা খুবই ক্লান্ত ছিলাম। চা খেতে খেতে আমরা চেক ইন ফর্মালিটিসগুলো করে নিচ্ছিলাম। রিসিপশন এরিয়ায় কয়েকজন বসার মতো এনাফ স্পেস আছে, আর এখান থেকে ওনাদের সুইমিং পুলটাও দেখা যায়।
ভিউয়ার্স, এটা হচ্ছে রুম, আর রুমের ওয়াশরুমটা হচ্ছে এরকম। ওয়াশরুমে আপনারা হচ্ছে একটা মিরর পাবেন, এখানে হচ্ছে বেসিন, দেন একটা হাই কমোড, প্লাস হচ্ছে শাওয়ার অ্যান্ড ট্যাপ। এখানে কিন্তু গিজারের ব্যবস্থা আছে, প্লাস হচ্ছে টাওয়েল দেওয়া আছে দুইটা বাথ টাওয়েল, একটা হ্যান্ড টাওয়েল এবং একটা হচ্ছে এক্সট্রা আরও একটা টাওয়েল দেওয়া আছে। আর রুমের ইন্টেরিয়রটা এখানে ঢুকলেই আপনারা পাবেন হচ্ছে এখানে একটা কুইন সাইজের বেড, দেন একটা বেডসাইড টেবিল, বসার জন্য একটা সোফা পাবেন, প্লাস হচ্ছে এই পাশে একটা ব্যালকনি পাবেন এবং ব্যালকনি থেকে আপনারা হিল ভিউ পাবেন। ভিউটা আমি পরে দেখাচ্ছি। এখানে আছে হচ্ছে একটা ক্যাবিনেট, আর ক্যাবিনেটের ভিতরে ভালোই স্পেস। দেন এই পাশে একটা টিভি পেয়ে যাবেন, ডেস্ক এবং চেয়ার পেয়ে যাবেন। আর এই পাশে আপনারা পাবেন হচ্ছে একটা ড্রেসিং টেবিল। তো এটা হচ্ছে রুমের ইন্টেরিয়র ফার্নিচার। আর এই রুম থেকে ভিউটা হচ্ছে জাস্ট এরকম। দেখেন এইখানে হচ্ছে ব্যালকনি, আর ব্যালকনি থেকে কিন্তু আপনারা এই হিল ভিউটা পাবেন। কিছুক্ষণ আগে যে আমি আপনাদেরকে ছড়াটা দেখাইলাম, ছড়াটা আপনারা নিচে দেখতে পাচ্ছেন। আর এখান থেকে কিন্তু ছড়ার একটা দারুণ পানির শব্দ শোনা যাচ্ছে, জাস্ট শুনেন। এখানে এই ভিউটা এনজয় করার জন্য আপনারা দুইটা চেয়ার পেয়ে যাবেন বসার জন্য, গার্ডেন চেয়ার।
সো হোটেল কম্পাউন্ডে ঢুকলেই কিন্তু আপনারা হচ্ছে হাতের ডান পাশে ওনাদের সুইমিং পুলটা পেয়ে যাবেন। আর সুইমিং পুলটা আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন, এই এরিয়াটাতে হচ্ছে কিন্তু সুইমিং পুল। আর এই সুইমিং পুলের পাশে কিন্তু আপনারা রেস্ট নেওয়ার জন্য কয়েকটা বেড পেয়ে যাবেন। আর প্লাস এখানে দুইটা দোলনা আছে, এখানে একটা প্লাস হচ্ছে এখানে একটা। আর এই দিকের যে ভিউটা, এর পিছনে এই ভিউটা কিন্তু খুবই অসাধারণ লাগছে আমার কাছে। যে এই সুইমিং পুলের পাশেই আপনারা একটা ছড়া দেখতে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন পানির ছড়াটা, এই ছড়াটা কিন্তু আপনারা এই সুইমিং পুলের পাশেই দেখতে পারবেন। এদিক দিয়ে পানি নেমে আসতেছে, ওনাদের ভাষায়, এখানে লোকাল ভাষায় বলে এটাকে ছড়া। আর ছড়ার ওই পাশেই কিন্তু একটা গার্ডেন দেখা যাচ্ছে, সম্ভবত লেবুর বাগান। আর এই জায়গায় বসে কিন্তু চাইলে আপনারা বিকালের সময়টা উপভোগ করতে পারবেন। আর এই পানিগুলো মূলত হচ্ছে আশেপাশে যে পাহাড় আছে সেই পাহাড়গুলো থেকে নেমে আসে। আর এই ছড়ার পাশেই কিন্তু আপনারা ওই পাশে এই হিল ভিউ কয়েকটা রুম পেয়ে যাবেন, যেই রুমগুলো থেকে কিন্তু আপনারা এই ছড়ার যে পানির আওয়াজ, সেই স্মুথিং আওয়াজটা শুনতে পারবেন। তো আমি এখন এটার ওই ছড়ার পাশে কিন্তু যাওয়া যায় একদম, আমি এখন ওইদিকে যাচ্ছি যে আপনাদেরকে দেখাচ্ছি। এই গেটটা কিন্তু লক থাকে, ওনাদেরকে বললে ওনারা খুলে দেবে। পানি ওই দিক থেকে নেমে এই দিক দিয়ে সরাসরি এই দিকে চলে যাচ্ছে। তো আমি এখন এই ছড়াতে নেমে আসছি। জায়গাটা কিন্তু পাথর এবং হচ্ছে পিচ্ছিল অনেক। আর এই যে এখানে দুইটা বেঞ্চ, আর আপনারা এই যে এই রুমগুলো কিন্তু নিতে পারবেন, একদম ভিউ সহ রুম। আর এই পাশে হচ্ছে এই যে হিল ভিউ, আর এই যে ছড়াটা নেমে যাচ্ছে। সাউন্ডটা শুনেন একবার, দেখছেন সাউন্ডটা খুব দারুণ না? ভিউয়ার্স, আমরা কিন্তু এখন হচ্ছে এই D'MORE হোটেলের রুফটপে চলে আসছি। আর রুফটপ থেকে এই পাশের যে ভিউটা, ভিউটা কিন্তু খুবই সুন্দর। মানে এদিকে হচ্ছে পাহাড়, প্লাস হচ্ছে কিছু গাছ আছে এবং পাহাড়ের উপরে কয়েকটা ঘরবাড়ি দেখা যাচ্ছে। আর কুয়াশা ভেদ করে সূর্য উঠতেছে, দেখতে খুবই অসাধারণ লাগতেছে। আর এইদিকে, এইদিকেও কিন্তু আপনারা তাকালে দেখতে পাবেন, মানে আমার পিছন দিকে আর কি দেখতে পারবেন, এদিকে হচ্ছে পাহাড় এবং গাছ, ঘন জঙ্গলের মতো, এবং টিলায় দুই একটা কিন্তু বাড়িও দেখা যাচ্ছে। সো রুফটপের জায়গাটা অল্প, জাস্ট আপনারা এসে একটু বসে সময় কাটাতে পারবেন, এই আর কি। Good morning from Sreemangal. আজকে শ্রীমঙ্গলে আমাদের দ্বিতীয় দিন, আর আমরা কিন্তু যে হোটেলে উঠছি সেই হোটেলের সাথে হচ্ছে বুফে ব্রেকফাস্ট ইনক্লুডেড। তো আমরা এখন চলে যাব ওনাদের রেস্টুরেন্টে। ওনাদের রেস্টুরেন্টটা মেবি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে। তো আমরা ওখানে চলে যাব, আমাদের ব্রেকফাস্টটা কমপ্লিট করব।
সো ভিউয়ার্স, আমরা এখন চলে আসছি হচ্ছে ওনাদের বেসমেন্টের যে রেস্টুরেন্ট, সেই রেস্টুরেন্টে। আর আমাদের যে বুফে ব্রেকফাস্ট ইনক্লুডেড, সেখানে ওনাদের যে যে আইটেম ছিল সেখানে ওনাদের হচ্ছিল হচ্ছে স্যুপ, চিকেন খিচুড়ি, প্লাস হচ্ছে চাউমিন, ভেজিটেবলস আর হচ্ছে ডাল। সাথে কিন্তু ডেজার্ট আইটেম আছে এবং চা কফি আছে। আর আপনারা যদি এগুলো না খেতে চান তাহলে আপনাদের জন্য হচ্ছে ব্রেড, কলা, জ্যাম ইত্যাদি পাবেন। তো এখন হচ্ছে আমরা আইটেমগুলো ট্রাই করব এবং টেস্টটা কেমন সেটা আপনাদেরকে জানাবো। এই যে আমি অলরেডি এখানে নিয়ে আসছি হচ্ছে চিকেন খিচুড়ি, চাউমিন আর হচ্ছে ভেজিটেবলস এবং হচ্ছে ডাল।
মোটামুটি সব খাবারই ভালো টেস্টি ছিল, বিশেষ করে খিচুড়িটা ভালো লেগেছে অনেক, আর চাউমিনটা পার্সোনালি আমার কাছে ভালো লাগেনি। চলুন জেনে নেওয়া যাক এই হোটেলের কিছু ল্যাকিংস। এখানে আমাদের এক রাতের ভাড়া ছিল ডিসকাউন্টের পর পাঁচ হাজার টাকা। এখানে রুমে চা কফি খাওয়ার জন্য কমপ্লিমেন্টারি কোনো চা বা ইলেকট্রিক কেটলি ছিল না। রুমের জন্য এক্সট্রা কাপড়ের স্লিপার থাকলেও ওয়াশরুমের জন্য আলাদা কোনো স্যান্ডেল ছিল না। তাছাড়াও আরও ছিল না হেয়ার ড্রায়ার। আশা করি তারা এগুলো ইমপ্রুভ করবে। তাছাড়া এই হোটেলের স্টাফদের বিহেভিয়ার খুবই ভালো ছিল, they can get ten out of ten এবং নিরাপত্তা এখানে শতভাগ। আপনার সুবিধার্থে হোটেলের কন্ট্যাক্ট নাম্বার এবং গুগল লোকেশন ডেসক্রিপশন বক্সে থাকবে। That's all for today, see you in next video.